মানে ভারতবর্ষের ছেলে, সে কিভাবে হাত না থাকা অবস্থায়, মানে একটা হাত না থাকা অবস্থায় সে মানে বডি বানিয়েছে। প্লাস বাইরের দেশেও কয়েকটা ফটো দেখাবো, যে ফটো কয়েকটা ফটো দেখলে আপনারা বুঝতে পারবেন যে ওরা হাত না থাকা অবস্থায় কিভাবে বডি বানিয়েছে। তবে আপনারা কেন পারবেন না? নিশ্চয়ই আপনারাও পারবেন। তো হে বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আপনারা অনেকজনে একটা কথা ভাবেন যে আমার দ্বারা বডি করা হবে না কিংবা আমি বডি করতে পারবো না। তো বন্ধুরা, আজকে যদি আমি আজকে আপনাদেরকে বলি যে আপনাদের সবকিছু হাত পা থাকার পরও আপনারা বডি বানাতে পারছেন না, বা আপনার এটা মাথায় এটা ধারণা থাকতে যে আপনারা বডি বানাতে পারবেন না। তো বন্ধুরা, আজকে আমি কয়েকটা আপনাকে ফটো দেখাবো, যে কয়েকটা ফটো দেখলে আপনারা বুঝতে পারবেন যে তোমার তো হাত পা দুটো থাকার পরেও তোমরা বডি বানাতে পারছো না। কেউ কেউ পৃথিবীতে কেউ কেউ এমনও আছে কারো হাতে একটা নেই, কারো পা নেই, তার সাথে তারা বডি বানিয়ে দেখিয়েছে। ইয়েস, আমি তাদের কথাই বলবো যাদের হাত পা নেই তার সত্ত্বেও তারা বডি বানিয়ে দেখাইছে। কিন্তু আপনারা কে কি জানি ভাবেন না, আপনারা, আমি এটা বুঝতে পারি না যে আপনারা কি ভাবেন যে আপনার হাত পা থাকা সত্ত্বেও আপনারা কেন বডি বানাতে পারবেন না, এটা কথা কেন ভাবেন? তো বন্ধুরা, আজকে আমি এমন কয়েকজন আপনাকে ফটো দেখাবো, যে কটা ফটো দেখলে আপনারা এটা বুঝতে পারবেন যে আপনারা কত বড় ভুল ভাবনা ভাবেন। পৃথিবীতে এমনও লোক আছে তাদের হাত নেই, পা নেই, তার সত্ত্বেও তারা বডি বানিয়েছে, বডি বানিয়ে দেখিয়েছে, পুরো সমাজকে দেখিয়েছে, এমনকি তারা কম্পিটিশন অব্দি খেলছে। তো বন্ধুরা, আজকে আমি যে ফটোগুলো আপনাকে দেখাবো, তো অবশ্যই আপনারা সেইগুলো দেখে এটা বুঝতে পারবেন যে আপনারা কত বড় ভুল করতেছেন এটা ভেবে যে আমার দ্বারা বডি করা হবে না। একবার ভাবুন তো, তার হাত নেই, সে অব্দি বডি বানিয়ে দেখাতে পারে, তো আপনাদের হাত পা থাকা সত্ত্বেও আপনারা কেন এটা কথা ভাবেন যে আমার দ্বারা বডি হবে না? এটা ভুল ভাবনা আপনার। অ্যাকচুয়ালি বন্ধুরা, আপনারা যখন এই মতো নেগেটিভ থিঙ্কিং মানে খারাপ ভাবনাগুলো মাথা থেকে বার করবেন না না ততক্ষণ আপনারা কিছু করতে পারবেন না। তো বন্ধুরা, প্রথম আমি যে ফটোটা আপনাকে দেখাবো সেটা আপনারা দেখে বুঝতে পারবেন যে আমার হে মানে আমার ইন্ডিয়ার ছেলে, ওটা মানে ভারতবর্ষের ছেলে, আহ সে কিভাবে হাত না থাকা অবস্থায়, মানে একটা হাত না থাকা অবস্থায় সে মানে বডি বানিয়েছে। প্লাস বাইরের দেশেও কয়েকটা ফটো দেখাবো, যে ফটো কয়েকটা ফটো দেখলে আপনারা বুঝতে পারবেন যে ওরা হাত না থাকা অবস্থায় কিভাবে বডি বানিয়েছে। তবে আপনারা কেন পারবেন না? নিশ্চয়ই আপনারাও পারবেন। শুধু আপনাদেরকে খারাপ মানে ভাবনাটা মাথা থেকে সরাইতে লাগবে যে আমিও বডি বানাতে পারবো। শুধু আমাকে এই ভাবনাটা সরাতে লাগবে যে আমি যে কোনো হোক, যে প্রকারে হোক বডি বানাবো তো বানাবোই। খারাপ ভাবনা কখনো ভাববেন না যে আমাদের বডি হবে না, নাহলে সত্যিই হবে না। সবসময় পজিটিভ ভাবুন, ভালো ভাবুন যে আমার দ্বারা বডি করা সম্ভব, আমি করবোই, তো হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। আর যখনই ভাবনা বদলাবেন যে আমার দ্বারা হবে না, তো সত্যি বলছি তোমার দ্বারা কিচ্ছু হবে না। আমাকে অনেক কয়েকজনে মেসেজ করে তো আমি তাদের মেসেজগুলো দেখে বুঝতে পারি যে হ্যাঁ, কিছু কিছু লোক মানে কিছু কিছু ছেলে এখনো আছে যে নিজের শরীরটার উপর ধ্যান দিতে চায়, নিজের শরীরটাকে ফিট রাখতে চায়, নিজের শরীরটাকে মানে মজবুত করতে চায়, এমনও কিছু কিছু ছেলে আছে। কিন্তু কিছু কিছু ছেলে এমনও আছে যারা এটা ভাবে যে আমার দ্বারা বডি হবে না। আরে ভাই, তুমি একবার যে চেষ্টা করতে না করো কোনো কাজে, তো কিভাবে বুঝতে পারবা যে তুমি এই কাজটা করতে পারবা কিনা? আগে চেষ্টা তো করো, বিশ্বাসের সাথে কাজটা তো করো, তবেই তো রেজাল্ট পাবে। আমি বেশিরভাগ ক্ষেত্রে এটাই দেখি যে অনেক ছেলে হার মানে যায়, দু তিন মাস করার পরে দেখে কোনো রেজাল্ট আসে না, ছেড়ে দেয়। আরে ভাই, একটা কথা বলি, একটা ধান গাছও অবধি মানে তিন মাসের মতো সময় লাগে ধান দিতে। তোমার বডি যেটা মনে করো তোমার মানে ছোট থেকে ধীরে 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 বড় হইতেছে, একটা কথা ভাবতে পারো না যে তুমি কি একবারে জন্মের পরে বড় হইছো? না, ধীরে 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 কত বছর লাগে গেছে তারপরে তুমি বড় হইছো। তো সেম বন্ধুরা, তোমার শরীর অত তাড়াতাড়ি অত সহজে বড় হবে না, সময় একটু লাগবে, বডি বানাতে সময় লাগবে। এই কথাটা সবসময় ধ্যান দিয়ে রাখুন বন্ধুরা, কোনো জিনিস অতি শীঘ্র হয় না, আর যে জিনিস অতি শীঘ্র হয়ে যায় সেটা ভাববেন খুব ডেঞ্জার আর খুব খারাপ জিনিস। এই জন্য সবসময় মাথায় রাখবেন কোনো জিনিস তাড়াতাড়ি হওয়াটা সম্ভব না, আর যদিও সেটা হয় তো ভাবেন এটা আপনার খারাপই হইতেছে। তো এইখান থেকে আমি একটা কথা বলি যে যারা শর্টকাটে বডি বানানোর জন্য করে স্টেরয়েড নাকি ইনজেকশন নেয় বডিতে, তো সে বডি তো তাড়াতাড়ি হয়, কিন্তু ওরা ড্যাঞ্জার যে এতটা হয় না আপনারা বুঝতে পারবেন না, কল্পনার বাইরে যাবে, এত ডেঞ্জার হয়। যখন স্টেরয়েড নেওয়া মানে ইনজেকশন নেওয়া সে বডি বিল্ডার গুলো ছেড়ে দেয়, তার বডি তো কমে কমে উল্টে তার বডি এতটাই কমে যায়, মানে আগে যেমন ছিল তার থেকে আবার কমে যায়। তো এই জন্য বলি বন্ধুরা, স্টেরয়েড কখনোই নেবেন না। স্টেরয়েড খুবই ডেঞ্জার জিনিস, মানে বিশাল ভয়ঙ্কর জিনিস। আমার কয়েকটা বন্ধু নিয়েছে, নেওয়ার পরে তারা জিম করা ছেড়ে দিয়েছে, পুরো বডি তো একদম শেষ শেষ, প্লাস আরো ক্ষতি তাদের দেখা দিয়েছে। এই জন্য কারণ আমি আপনার মানে আমার ইউটিউব ফ্যামিলি বা ইউটিউব বন্ধুদেরকে এটা সাজেশন করবো, এমনি তো খারাপ সিদ্ধান্ত কখনোই নেবেন না, মানে ইনজেকশন বাগেরা কখনোই নেবেন না তাড়াতাড়ি বডি বানানোর চক্করে। আপনারা ন্যাচুরালি বডি বানান। বন্ধুরা, আমিও ন্যাচুরালি বডি বানাচ্ছি, একদম ন্যাচুরাল, না তো এইখানটায় কোনো ইনজেকশন, না তো এইখানটায় কোনো ট্যাবলেট, আমি পিওর একদম। বন্ধুরা আপনারা হয়তো জানেন আমি একদম নিরামিষ খাই, না তো আমি মাছ মাংস কিচ্ছু খাই না। মাছ মাংস না খেয়ে আমি এই মতো যদি বডি বানাতে পারি, তো আপনারা কেন পারেন না বন্ধুরা? অবশ্যই পারবেন, শুধু আপনাকে ডায়েট ভালো রাখতে লাগবে আর ভালো মন্দ মানে প্রোটিন টাইপের জিনিস খাইতে লাগবে। আর আপনারা যদি চান তো ভালো মন্দ ডায়েট সম্বন্ধে ভিডিও যদি চান, আমার চ্যানেলে অলরেডি আছে, যদিও আপনারা বলেন তো আমি বানায় দিতে পারি, আমার কোনো সমস্যা নেই। ভালো ভালো থেকে ভিডিও আপনারা যেটা কমেন্ট করবেন আমি সেটাই বলবো। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এটাই বলতে চাই যে মানুষ পৃথিবীতে কি না কি করতেছে, আর আপনারা শুধু একটাই ভাবতেছেন আমার আপনার দ্বারাই বডি হবে না। যাদের হাত পা নাই, আপনারা বারবার ফটোর মধ্যে দেখতেছেন হাত পা না থাকা অবশ্যই তারা বডি বানাতে পারতেছে, তো আপনারা কেন পারবেন না? অবশ্যই আপনারা পারবেন। আপনাদের শুধু এটা মনোযোগ দিয়ে করতে লাগবে ব্যায়াম, ওয়ার্কআউট, তো হান্ড্রেড পার্সেন্ট আপনারা বডি বানাতে পারেন। তো বন্ধুরা, এইখানে একটা কথা বলি, যদি আপনারা এটা একবার মানে ইয়ে করে নেন, মানে চ্যালেঞ্জ নিয়ে নেন, যে কোনো প্রকারে আমি বডি বানাবো তো বানাবোই, তো আমিও হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি বন্ধুরা, আপনারাও হান্ড্রেড পার্সেন্ট বডি বানাতে পারেন। কিন্তু যদি আপনার মান মানে মনের মধ্যে এটা ঘুরঘুর করে যে আমার দ্বারা বডি হবে কি হবে না, তাদের আর কি বলি বন্ধুরা, এই ফটো দুটো আপনারা দেখতে পাচ্ছেন, হাত পা না থাকা অবস্থায় তারা জিম করে বডি বানিয়েছে। তো আপনাদেরকে আর কি বলবো, আপনার হাত পা থাকার অবশ্য যদি আপনার বডি বানাতে না পারেন, তো এইখানটা আর বলার কি আছে। তো শেষ মানে ভিডিওর শেষে একটা কথা বলি, আমার একটা ভাই বা আমার একটা বন্ধু বলে বলেন, সে আমার প্রত্যেকটা ভিডিও কমেন্ট করে, তো তাকে বিশেষ করে আমি একটা কথা বলতে চাইছি যে ভাইটা জিজ্ঞেস করছে যে আমি একটা আমার আগের ভিডিওতে একটা প্রোটিনের একটা পাউডারের একটা ভিডিও সম্বন্ধে কথা বলছিলাম, যেটা কোন জায়গায় অর্ডার করবেন। তো ভাই একটা কথা বলি, আমি যে সাইটটা থেকে অর্ডার করি সেটা একটা মানে ইউটিউব চ্যানেল, মানে ওটাও একটা মানে ইউটিউব চ্যানেল হলো, সেটা সবসময় প্রোটিনের সম্বন্ধে ভালো জানকারি দেয়। তো ভাই আমি একটা আপনাকে কথা বলি, যদি তুমি হিন্দি ভালো করে বুঝতে পারো, তো আমি চ্যানেলটা এদিকে এইদিকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ওর চ্যানেলটা, তো এই চ্যানেলটাতে গিয়ে তুমি ওইখানে মাস গেনার স্টার এক্স মাস গেনার প্রোটিনটা দেখতে পারো, হয়তো এইদিকে ফটো দেখতে পাচ্ছেন প্রোটিনটা কিরকম, এইরকম প্রোটিন এটা সার্চ করো, এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তুমি যদি হিন্দি ভালো করে বুঝতে পারো বা ইয়ে করো, ওর এইখানটায় চ্যানেলটাতে নাম্বার আছে, ফোন নাম্বার আছে, ওখানে মেসেজ করো, মেসেজ করে পুরো অ্যাড্রেস দাও, তোমার বাড়ির অ্যাড্রেস যেখানটায় তুমি থাকো, পিন নাম্বার, তারপর তোমার স্টেট ডিস্ট্রিক্ট যা আছে সবকিছু অ্যাড্রেস ফিল আপ করে ওনাকে পাঠিয়ে দাও, তোমার ঘরের মধ্যেও মানে হোম ডেলিভারি হয়ে যাবে, মানে তোমার প্রোডাক্ট একদম অরিজিনাল পাবেন। চ্যানেলটা ভালো করে দেখুন, এই চ্যানেলের মধ্যে গিয়ে তোমরা যে কোনো ভিডিওর মধ্যে গিয়ে ওর ফোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে এটা জিজ্ঞেস করে দিন যে আমাকে মাস গেনিং প্রোটিন লাগবে, number one Indian number one mass gaining protein লাগবে, Star X nutrition mass gaining protein, তো অবশ্যই পেয়ে যাবেন। চ্যানেলটা ভালো করে দেখে রাখো, আর এই হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি চ্যানেলের মধ্যে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এইভাবে যদি হিন্দি কথা বুঝতে পারো তো অবশ্যই, না হলে আমি এইখানটায় ওর নাম্বারটা দিয়ে দেবো, ওই নাম্বারটার মধ্যে তোমরা হোয়াটসঅ্যাপ করলেই আর ওইখানটা হিন্দিতে বলবে, যদি কেউ আশেপাশে হিন্দি বলতে মানে বলতে পারে বা বুঝতে পারে, তাদেরকে দিয়ে পুরো মেসেজটা করে নিলেই আপনারা সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে ভিডিওটা এটাই, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য একটা কথা বলি বন্ধুরা, হাত পা না থাকা অবস্থায় যদি জিম করে ভিডিও বানাতে পারে তো ভাবুন আপনারা কি না কি করতে পারে। শুধু মনোযোগ দিয়ে ব্যায়াম করুন আর হান্ড্রেড পার্সেন্ট বডি হবে। তো বন্ধুরা আজকে এটাই, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।